আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, যারা আরব কান্ট্রিতে আছেন নতুন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে অনেকগুলো গুরুত্বপূর্ণ শব্দ শেখানো হয়েছে। যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। ভিসা, ভিসার আরবি হচ্ছে তাশিরা। তাশিরা, আমরা যে ভিসাতে আসি বিভিন্ন দেশে, ওই ভিসাটার আরবি হচ্ছে তাশিরা। টিকেট, টিকেটের আরবি হচ্ছে তাস্কারা, তাস্কারা। প্লেন, প্লেনের আরবি হচ্ছে তেয়ারা, তেয়ারা। বিমানবন্দর, বিমানবন্দরের আরবি হচ্ছে মাতার, মাতার। রাস্তা, রাস্তার আরবি হচ্ছে তরিক অথবা সারাহ, সারাহ অথবা তরিক। তো বন্ধুরা, আপনারা সবসময় আরবের আঞ্চলিক ভাষা শিখবেন। কেজি, কেজির আরবি হচ্ছে কিলো, কিলো। আমরা ইংলিশে তো কেজিকে কিলোগ্রাম বলে, আসলে এটা এরা আরবিতে এরা বলে কিলো। কেজি হচ্ছে কিলো। যাওয়া, যাওয়ার আরবি হচ্ছে রোহ, রোহ, রোহ বাররা, অর্থাৎ বাহিরে যাও, যে কোনো যাওয়াকে রোহ বলে আরবিতে। না, নার আরবি হচ্ছে লা, না, নার আরবি লা। সামনে, সামনের আরবি হচ্ছে গিদ্দাম, সামনে, সামনের আরবি হচ্ছে গিদ্দাম। পেছনে, পেছনের আরবি হচ্ছে ওয়ারাহ, ওয়ারাহ। আবার কেজি, কেজি হচ্ছে কিলো। যাওয়া হচ্ছে রোহ, না, নার আরবি হচ্ছে লা। সামনে হচ্ছে গিদ্দাম, পেছনে ওয়ারাহ, ওয়ারাহ। বন্ধুরা, আপনারা যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই শেয়ার করবেন নতুন বন্ধুদের মাঝে, ঠিক আছে? বস, বসের আরবি হচ্ছে মুদির, মুদির। অফিসে যিনি সবচেয়ে বড় কর্মকর্তা ওনাকে আরবিতে কি বলে? মুদির বলে, মুদির, মুদির। যে কোনো প্রতিষ্ঠান, অফিস, আদালত, যে কোনো প্রতিষ্ঠানে যিনি সবচেয়ে বড় কর্মকর্তা তিনি হচ্ছেন মুদির, ঠিক আছে? কাজের লোক হচ্ছে আরবি আমেল, আমেল, কাজের লোক আমেল। চিনি, চিনির আরবি হচ্ছে সুক্কার, সুক্কার। ইংরেজি হচ্ছে সুগার, আরবি হচ্ছে সুক্কার, কাছাকাছি, ঠিক আছে? ফানি, ফানির আরবি হচ্ছে ময়া, অথবা অনেকে বলে মা, মা, ঠিক আছে? ময়া অথবা মা। ভাত, ভাতের আরবি হচ্ছে রোজ। আবার বস, বস হচ্ছে মুদির, কাজের লোক আমেল। চিনি, সুক্কার, ফানি, ময়া। ভাত হচ্ছে রোজ, চাইলকেও রোজ বলে।
গাড়ি, গাড়ির আরবি হচ্ছে সেয়ারা, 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 যে কোনো গাড়ি হচ্ছে সেয়ারা। হুন্ডা, হুন্ডার আরবি হচ্ছে দুব্বাব অথবা দুব্বাবাত, দুব্বাব অথবা দুব্বাবাত, এটা হচ্ছে হুন্ডা, ঠিক আছে। দেওয়া, কোনো কিছু দেওয়া হচ্ছে জিব, জিব হাদা, অর্থাৎ এদিকে, এটা এদিকে দাও, জিব হাদা, এটা দাও। জিব হচ্ছে দেওয়া। নেওয়া হচ্ছে শিল, শিল হাদা, অর্থাৎ এটা নাও, শিল হাদা, এটা নাও, শিল হচ্ছে নেয়া। আসো, আসর আরবি হচ্ছে তাল, তাল, তাল অর্থাৎ আসো। গাড়ি, গাড়ির আরবি সেয়ারা, হুন্ডা, দব্বাব। দেওয়া জিব, নেওয়া শিল, আসো তাল, তাল হাবিবি, অর্থাৎ বন্ধু এদিকে আসো। ভাই, ভাইয়ের আরবি হচ্ছে আখই, আখই অথবা আহো, আহো, ঠিক আছে। বোন, বোনের আরবি হচ্ছে উখতি, উখতি, উখতি হচ্ছে বোন। প্রিয়, প্রিয় আরবি হচ্ছে হাবিবি, হাবিবি, হাবিবি তাল, অর্থাৎ প্রিয় এদিকে আসো। ধন্যবাদ, ধন্যবাদের আরবি হচ্ছে শুকরান, শুকরান ইয়া হাবিবি, অর্থাৎ হে প্রিয় তোমাকে ধন্যবাদ। লাভ, লাভ হচ্ছে ফায়দা। এখানে এই লাভ সেই লাভ নয়, এই লাভ হচ্ছে লাভ লোকসানের, এটা হচ্ছে ফায়দা, এই লাভ হচ্ছে ফায়দা। আরেক লাভ হচ্ছে ভালোবাসা। আসলে এখানে ভালোবাসাটা শেখানো হয়নি, এখানে হচ্ছে লাভ লোকসানের অর্থটা বোঝানো হয়েছে। ফায়দা, ফায়দা অর্থাৎ লাভ। লোকসান, লোকসানের আরবি হচ্ছে খাসারা অথবা খাসরান, খাসরা, খাসারা, লোকসান, খাসারা। রুটি, রুটির আরবি হচ্ছে খবুজ, খবুজ, খবুজ হচ্ছে রুটি। সস্তা, রাখিস, রাখিস, হাদা রাখিস, অর্থাৎ এটা সস্তা। রাখিস হচ্ছে সস্তা। দুঃখিত, আসেফ, দুঃখিত হচ্ছে আসেফ। রাগ করা, জালান, ইনতা জালান, তুমি রাগ করেছ, রাগ করা হচ্ছে জালান। আবার লোকসান, খাসারা, রুটি, খবুজ, সস্তা, রাখিস, দুঃখিত, আসেফ, রাগ করা, জালান। তো বন্ধুরা, আপনারা যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে।
ভালো না, ভালো নার আরবি হচ্ছে মোজেন, মোজেন, মোজেন। ভালো, ভালোর আরবি হচ্ছে কয়েস অথবা জেন, এটাও বলতে পারেন, জেন, জেনও বলতে পারেন। ভালোর আরবি কয়েস অথবা জেন। মোজেন অর্থাৎ ভালো না, মো এটা লাগাইলে বুঝতে হবে যে ভালো না। ভালো নেই মাফি কয়েস, ভালো নেই মাফি কয়েস। কয়েস অর্থ ভালো, ঠিক আছে, মাফি অর্থাৎ নেই, ভালো নেই মাফি কয়েস। সুন্দর জামিল, সুন্দর জামিল। সুন্দর নেই মো হেলো, মো হেলো। হেলো অর্থাৎ সুন্দর, সুন্দরকে হেলো বলে, ঠিক আছে। মো হেলো অর্থাৎ সুন্দর নেই। আবার ভালো না মোজেন, ভালো কয়েস, ভালো নেই মাফি কয়েস। সুন্দর জামিল, সুন্দর নেই মো হেলো, মো হেলো। বংশ, বংশ হচ্ছে গাবিলা, গাবিলা অর্থাৎ বংশ, বংশ খারাপ, গাবিলা খারবান, গাবিলা খারবান, খারবান অর্থাৎ খারাপ, গাবিলা হচ্ছে বংশ। মূর্খ অর্থাৎ বেদু, মূর্খ বেদু। শিক্ষক মোদার্রেস, শিক্ষক হচ্ছে মোদার্রেস। সুন্দরী জামিলা, সুন্দরী আরবি হচ্ছে জামিলা। আবার বংশ, বংশের আরবি হচ্ছে গাবিলা, বংশ খারাপ গাবিলা খারবান। মূর্খ বেদু। শিক্ষক মোদার্রেস, মোদার্রেস। সুন্দরী জামিলা, জামিলা। তো বন্ধুরা, আপনারা যারা নতুন, আশা করি ভিডিওগুলো সবসময় খেয়াল করবেন, দেখবেন, দেখতে দেখতে শিখতে শিখতে ইনশাআল্লাহ ফিরে যাবেন আরবি, ঠিক আছে। আর আরবি কথা বলার চেষ্টা করবেন, কখনো লজ্জা করবেন না। রান্নাঘর মাতবাক, রান্নাঘর হচ্ছে আরবিতে মাতবাক। অবশ্যই লাজিম, লাজিম। দাঁড়াও ওয়াগফ, ওয়াগফ অর্থাৎ দাঁড়াও। ওঠো গুম, গুম। এই গুম সেই গুম নয়, এই গুম হচ্ছে আরবিতে, বাংলা হচ্ছে ওঠো। নিশ্চিত, নিশ্চিত হচ্ছে আকিদ। আর ঘুমকে আরবিতে বলে নোম, নোম, নোম অর্থাৎ ঘুম যাওয়া।